নরেন বুড়ো আমায় এনেছিল, তখন এই ছোট্টটি ছিলাম। তিলিপাড়ার মাঠে বড় করে রথের মেলা বসে। সযত্নে আমায় বসিয়েছিল বাড়ির ঈশান কোণে। বুড়ো বেঁচে থাকাকালীন প্রবল ঝড় মরিনার তাণ্ডবে আমার যা হাল হয়েছিল, মারাই যেতাম। আঘাত পেয়ে ডগের দিকটা ভেঙে যায়। বয়স তখন ওই কত হবে, বছর তিনেকের, ধাপিয়ে উঠছি সদ্য। বুড়ো বড্ড জেদি, মরতে আমায় দেবে না। গামছার ফালি দিয়ে ভাঙা অংশটা টেনে বেঁধে দিয়েছিল। নরেন বুড়ো আজ পৃথিবীতে নেই, তাও হলো এই বছর কুড়ি। আমি আজ বৃহৎ বটবৃক্ষ, ইয়া বড় ছাতার মতো শাখা পোশাখা মেলে অসহায়ে ছায়া হয়ে দাঁড়িয়েছি। বুড়ো থাকলে মাথা উঁচু করে দেখত আমায়। তবে আজকাল কিছু পাঁজি ছেলে ছোকরা রাতের বেলায় আমার গোড়ায় বসে অসামাজিক কাজে ব্যস্ত, বড়ই বাজে। কয়েকবার শুকনো শাঁখা ফেলে ভয় দেখিয়েছি, তবুও শোনে না। নরেন থাকলে ভাগাতো বাঁদরগুলোকে। বিজ্ঞাপনের তাণ্ডবে আমি আজ বড় অসহায়। ওরা যখন পেরেকগুলো গেঁড়ে দেয় আমার শরীরে, বড় ব্যথা পাই। চিৎকার করে বলি, বিঁধিস না আর। যন্ত্রণায় কাতর, আমার কথা ওরা শোনে না। ফি মাসে আবার সেই একই ব্যথা, নতুন বিজ্ঞাপন। নরেন থাকলে এমনটা হতোই না। হয়তো নরেন বুড়ো থাকলে এমনটা হতোই না।